তৃষান পাপা, তুমি কি করো? তুমি বই পড়ো? এটা কি তোমার নতুন বই তৃষান? এটা কি তোমার নতুন বই? দেখাও তো তোমার কয়টা বই। কই দেখাও তো। তিনটা। তাহলে ওখানে কি দেখা যাচ্ছে বইতে? পাখি না কি দেখা যাচ্ছে? দেখাও একটু, আমাকে একটু দেখাও তো। ওয়াও, দেখি তো পাখি। হ্যাঁ, এই তো পাখি। তুমি কি পড়তেছ? ময়ূর কই? ময়ূর? হ্যাঁ, এটা কি বই? এটা এনিম্যাল। কি বই? এনিম্যাল বই। আর এটা কি বই? ছড়া। বলো তো একটা ছড়া বলো তো, ছড়া বলো। আমার দিকে তাকাও, দেখি পারো কিনা। ছড়া শেষ? তোমার বই পড়া শেষ? তোমার কয়টা বই পড়েছো? তিনটা। তুমি তো খুব ভালো ছেলে। তাহলে বইকে একটু নমস্কার দাও তো। সব পারে। বাই।